বেগম রওশন পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের সাথে অবস্থান করতেন না, এক বাসায় অবস্থান করতেন না, উনি দীর্ঘ বছর যাবৎ আলাদা বাসায় অবস্থান করতেন। সেই হিসেবে আমি ওনাকে এরশাদ সাহেবের স্ত্রী বলে আমি আসলে কাউন্ট করি না, কিন্তু যেহেতু ওনাদের মধ্যে অফিসিয়ালি তালাক হয় নাই, সেই হিসেবে উনি বলতেই পারেন যে আমি এরশাদ সাহেবের স্ত্রী। যেমনটা এখন বিদিশাও দাবি করে, এখন ওই যে প্রেসিডেন্ট পার্কে বর্তমান অবস্থানকারী বিদিশাও এখন দাবি করে সেও নাকি এরশাদের স্ত্রী। আসলে তাদের মধ্যে অনেক আগে ছাড়াছাড়ি হয়ে গেছিল। এগুলো অনেক বিস্তারিত আলোচনার বিষয়, এগুলো এত এত বিস্তারিত এগুলোতে না যাওয়াই ভালো। তো ওই বেগম রওশন তখন রাত 2টার সময় কিছু বিপদগামী জাতীয় পার্টির কিছু বিপদগামী নেতাদেরকে সঙ্গে করে নিয়ে শেখ হাসিনাকে সহযোগিতা করে, আওয়ামী লীগকে সহযোগিতা করে দেশটাকে ধ্বংসের দ্বার প্রান্তে ঢুকিয়ে দিলেন 2014 সালে। এরশাদ সিএমএইচে থাকার পরেও নির্বাচনে অংশগ্রহণ করলেন না, কোনো কিছুই করতে হলো না, তাকে নির্বাচনী এলাকাতেও যেতে হলো না, কোনো কিছুতেই কিছু করতে হলো না। উনি ঘোষণা দিয়ে দিলেন ওনার দলের যাদেরকে যাদেরকে নমিনেশন দেওয়া হয়েছিল তাদেরকে উনি ঘোষণা দিয়ে দিলেন, তাদেরকে তিনি নির্দেশ দিয়ে দিলেন, তোমরা সবাই মনোনয়ন প্রত্যাহার করে নাও, আমরা নির্বাচন করছি না, তোমরা সবাই মনোনয়ন প্রত্যাহার করে নাও। যারা যারা বেগম রওশনের কথায় এবং বিপদগামী কিছু জাতীয় পার্টির নেতাদের কথায় যারা যারা মনোনয়ন প্রত্যাহার করলো না, তারা তারা 2014-তে সংসদ সদস্য নির্বাচিত হলো। সেই 2014 সংসদ, 2014-র সেই প্রশ্নবিদ্ধ সংসদ 2018 পর্যন্ত টেনে নিয়ে গেল জোরপূর্বক। এরশাদ সাহেবের নামে কিছু মামলা ছিল, যে মামলার ভয় দেখিয়ে দেখিয়ে আজকে রায় হচ্ছে, কালকে রায় হচ্ছে, কারণ উনি জানেন যে এই মামলাগুলোর রায় কি হতে পারে, এই মিথ্যা মামলাগুলোর রায় কি দিতে পারে সরকার, এটা উনি জানতেন। ওনাকে যে কোনো মুহূর্তেই ফাঁসির দড়িতে ঝুলিয়ে দিতে পারতো, যেমনটা এই যে নিরপরাধ আলেমদেরকে যেটা করলো, নিরপরাধ আলেমদেরকে সে এই খুনি হাসিনা যে কাজটা করলো, সে কাজটা এরশাদ সাহেবকে করতে পারতো। তো এই কারণে উনি একজন শৃঙ্খলিত রাজনীতিবিদ ছিলেন, যার দরুন উনি অনেক কিছু করতে পারতেন না, চাইলেও উনি অনেক কিছু করতে পারতেন না। ওনাকে ওই সংসদে যেতে, ওই ইয়েতে যেতে হলো না, নির্বাচনী এলাকাতে যেতে হলো না, কোনো কিছু প্রচার প্রচারণা করতে হলো না, উনি নির্বাচিত হয়ে গেলেন। আচ্ছা, তারপরে নির্বাচন শেষ হয়ে গেল। হঠাৎ করে আমরা জানতে পারলাম হুসেইন মোহাম্মদ এরশাদকে শেখ হাসিনা তার বিশেষ দূত হিসেবে নিয়োগ দিয়েছেন, স্পেশাল এনভয় হিসেবে নিয়োগ দিয়েছেন। উনি নিজেও বিষয়টা জেনে খুব অবাক হয়ে গেলেন। তারপরে উনি অনেকবার পদত্যাগপত্র পাঠিয়ে দিয়েছেন বিভিন্ন জনের মাধ্যমে, বিভিন্ন জনের মাধ্যমে তিনি গণভবনে পাঠিয়েছেন, তিনি তেজগাঁ প্রধানমন্ত্রীর কার্যালয়, তেজগাঁতে যে প্রধানমন্ত্রীর কার্যালয় সেখানে পাঠিয়ে দিয়েছেন।
কিন্তু কোনোভাবেই তার পদত্যাগপত্র গ্রহণ করা হয় নাই। 2018 নির্বাচনে যখন তিনি দেখলেন যে কোনো দল বলতে বৃহৎ যে দল বিএনপি নির্বাচনে তাদেরকে আনতে পারে নাই, বা ইচ্ছাকৃত বিএনপিকে আওয়ামীলীগ নির্বাচন থেকে দূরে রেখে একতরফা একটা নির্বাচন করে ক্ষমতায় যাওয়ার জন্য যে পরিকল্পনাটা করেছিল, সেই পরিকল্পনা বাস্তবায়ন যেন না হয়, এই কারণে হুসেইন মোহাম্মদ এরশাদ চিন্তা করলেন যে আমি 2018-তে যে কোনোভাবেই হোক 2018-তে আমি নির্বাচন করব না। বেগম রওশন, তখন জাতীয় পার্টির চেয়ারম্যান হুসেইন মোহাম্মদ এরশাদ। আমি স্যারকে জিজ্ঞাসা করলাম যে স্যার, গতবারের মতো 2014-র মতো কি এবারও এরকম ঘটনা যদি ঘটে যায় যে আপনি নির্বাচন করবেন না এই ঘোষণা আপনি দিলেন, কিন্তু যদি আমি বেগম রওশনকে আমি ম্যাডাম বলে কল করি, তো স্যারকে আমি বললাম স্যার ম্যাডাম যদি গতবারের মতো এইবারও যদি এরকম ঘটনা ঘটান, বলে না সেটা উনি পারবেন না, আমি তো চেয়ারম্যান, আমার অবর্তমানে ওনাকে উনি এটা করতে পারবেন না, আমি সাইন না করা পর্যন্ত এটা উনি করতে পারবেন না। স্যার গতবার তো এরকম হলো, শেখ হাসিনা চাইলে তো কত কিছুই করতে পারে। তো তিনি চুপ করেছিলেন, কিছু বললেন না। শেষ পর্যন্ত 2018 নির্বাচনে যেদিন মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন, তার আগে অনেকবার উনি আসলে নির্বাচন নিয়ে যতটা নির্বাচনে অংশগ্রহণ করবেন না এই ধরনের ইয়েটা নিয়ে যতটা শঙ্কিত ছিলেন যে নির্বাচন হয়ে গেলে দেশটা একদম ধ্বংস হয়ে যাবে, এই মনে করে যতটা শঙ্কিত ছিলেন, উনি ওনার নিজের স্বাস্থ্য নিয়ে উনি নিজে এবং আমরাও অনেক শঙ্কিত ছিলাম। কারণ হলো 2018 নির্বাচনে এটা পুরোপুরি সুপরিকল্পিত, কুপরিকল্পিতভাবে শেখ হাসিনা এরশাদকে একেবারে তার গ্রিপের মধ্যে নিয়ে রেখে দিয়েছিলেন। সেটা আমরা জানতে পারলাম যখন তার শারীরিক পরীক্ষা করা হলো, তখন সিঙ্গাপুর থেকে রিপোর্ট দেওয়া হলো যে আপনাকে এত তারিখের মধ্যে আসতে হবে, এসে চিকিৎসা নিতে হবে, যত দেরি করবেন তত সমস্যা হতে পারে। এখান থেকে রিপোর্টগুলো পাঠানো হচ্ছিল, বাই মেইলে পাঠানো হচ্ছিল সিঙ্গাপুরের বিশেষজ্ঞ ডাক্তারদেরকে। তারা জানালেন যে আপনি যত তাড়াতাড়ি আসবেন ততই ভালো, যত দেরি করবেন ততই আপনার শারীরিক সমস্যা আরো বাড়বে। তো নির্বাচন নিয়ে আমরা যতখানি শঙ্কিত ছিলাম, স্বাস্থ্যের বিষয়টা নিয়েও ততখানি শঙ্কিত ছিলাম যে জীবিতই যদি না থাকেন, একটা মানুষ যদি মারাই যান, তখন আসলে কোন দিকে কি করবেন উনি, তাই না?
শেষ পর্যন্ত আমরা যখন সিঙ্গাপুরে যাওয়ার জন্য পরিকল্পনা করলাম, যেহেতু তিনি শেখ হাসিনার বিশেষ দূত হিসেবে ছিলেন, ইমিগ্রেশন ক্রস করার জন্য ওনার একটা অনুমতির দরকার হতো, যেটাকে আমরা সরকারি আদেশ বলি আর কি, গভর্নমেন্ট অর্ডার। গভর্নমেন্ট অর্ডারটা ছাড়া তিনি কোনো দেশেই যেতে পারবেন না। এই গভর্নমেন্ট অর্ডারটার জন্য আমি প্রধানমন্ত্রী বরাবর ইও নোট লিখি, যেটা সবসময় অফিসিয়াল প্রসিডিউর, যেটা ইও নোট দেওয়া হলো যে এত তারিখ থেকে এত তারিখ পর্যন্ত উনি সিঙ্গাপুরে শারীরিক পরীক্ষা করার জন্য চিকিৎসা সংক্রান্ত বিষয়ে তিনি যাবেন উন্নত চিকিৎসার জন্য। প্রতিবার যখনই আমি এই ধরনের চিঠি ইস্যু করি, যে কোনো সময়, শুধু চিকিৎসা সংক্রান্ত নয়, অন্য যে কোনো বিষয়ে যখন দেশের বাইরে যাওয়ার প্রয়োজন হয়, চিঠি ইস্যু করলে যেদিন ইস্যু করি তার পরের দিনই গভর্নমেন্ট অর্ডার হয়ে চলে আসে। সেই চিঠিটা, ওইবারের চিঠিটা, যেবার নমিনেশন প্রত্যাহার করে নেওয়ার মতো সম্ভাবনা থাকে এইরকম একটা সন্দেহ থেকে খুনি হাসিনা তাকে এই সরকারি আদেশটা দিলেন না, সময় মতো দিলেন না। আমাকে প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে আমাকে তার প্রধানমন্ত্রীর কার্যালয়ের যে পিয়নগুলো আছে, ওই ঊর্ধ্বতন কর্মকর্তারা তো আমাকে কিছু বলবেন না, ওনার যিনি পিএস আছেন, এপিএস আছেন, ওনারা তো কিছু বলবেন না, নির্দেশের বাইরে তো কিছু করে না তারা। একটা পিয়ন আমাকেও বলে নাই, আমার অফিসের যে পিয়ন ছিল তাকে বলেছে। আমার অফিসের পিয়ন আমাকে এসে বলছে যে স্যার চেষ্টা করে কোনো লাভ হবে না। কেন? বলে স্যার ওই মাননীয় প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে ওনার পিয়ন, কি যেন নামটা ছিল তার, আমি নামটা এই মুহূর্তে স্মরণ করতে পারছি না, পিয়ন আমাকে বলল যে চিঠি উনি দেখছেন, চিঠি উনি সাইনও করেছিলেন, কিন্তু সেই চিঠি আবার কি কারণে যেন সেই চিঠি আবার ফিরে আসছে। জিও ইস্যু হয়ে গিয়েছিল, কিন্তু সেই জিও আবার ক্যান্সেল করে, সেই জিও আমাদের হাতে আসার আগেই সেই জিও ক্যান্সেল করে বলা হয়েছে যে নমিনেশন প্রত্যাহারের আগে পর্যন্ত জিও ইস্যু করা হবে না। আমি খুব অবাক হয়ে গেলাম। আমি স্যারকে গিয়ে জানালাম, স্যার এই এই ঘটনা, যেতে দেওয়া হচ্ছে না আমাদেরকে প্রত্যাহারের আগের দিন পর্যন্ত। মানে বিষয়টা হলো এরকম, আপনি যেন সিঙ্গাপুর গিয়ে কখনো ঘোষণা দিতে না পারেন যে আমি নির্বাচনে যাচ্ছি না। যদি আপনি শেষ মুহূর্তে গিয়ে ঘোষণা দেন যে আমি নির্বাচনে যাচ্ছি না, তাহলে তো আওয়ামীলীগ বিপদে পড়ে যাবে, মানে একটা বেকায়দায় পড়ে যাবে নির্বাচন করা নিয়ে। যেহেতু মুখ্য ভূমিকা ছিল জাতীয় পার্টির, এরশাদ সাহেব জাতীয় পার্টির চেয়ারম্যান।
তো শেষ পর্যন্ত ওনাকে দেওয়া হলো না। ঠিক যেদিন নমিনেশন পেপার উইথড্র করার শেষ দিন, ওই দিন সকাল ৯টার সময় আমাকে PS2 আমাকে ফোন করে বললেন, মঞ্জুর সাহেব আপনার বাইরে যাওয়ার, এই সিঙ্গাপুরে যাওয়ার অনুমোদনটা হয়ে গেছে, আপনি এসে নিয়ে যেতে পারেন অথবা আপনার ওই ইয়েতে পাঠিয়ে দেওয়া হবে। আপনার যদি খুব জরুরি থাকে তাহলে কাউকে পাঠিয়ে দেন, এটা দিয়ে দিয়ে দেওয়া হচ্ছে, এটা জিও ইস্যু হয়ে গেছে। তো শেষ পর্যন্ত জিও ইস্যু করা হলো। স্যারের শারীরিক অবস্থা খুবই খারাপ, স্যার মানে প্রচন্ড রকম ইয়ে হচ্ছিল, শারীরিকভাবে উনি খুব অসুস্থ বোধ করছিলেন। সিঙ্গাপুরে ওই দিনই রাত্রেবেলা, যেদিন জিও ইস্যু হলো ওই দিন রাত্রেবেলা সিঙ্গাপুর এয়ারলাইন্সের একটা ফ্লাইটে আমরা সিঙ্গাপুর চলে গেলাম। আমি গেলাম স্যারের সফর সঙ্গী হিসেবে, জিয়াউদ্দিন বাবলু সাহেব গেলেন। জিয়াউদ্দিন বাবলু আপনি চিনে থাকবেন, উনি জাতীয় পার্টির একসময় মহাসচিব ছিলেন এবং এরশাদ সরকারের সময় তিনি মন্ত্রীও ছিলেন। জিয়াউদ্দিন বাবলু গেল, আমি গেলাম স্যারের সাথে সফরসঙ্গী হিসেবে, আর একটা কর্মচারী ছিল সাথে। ওখানে যাওয়ার পরে আমরা রাত্রে ফ্লাই করলাম, ভোরবেলা গিয়ে ওখানে পৌঁছালাম। ১ ঘন্টা কি ১.৫ ঘন্টা আমরা জাস্ট ওখানে পৌঁছে হোটেলে জাস্ট একটু ফ্রেশ হয়ে নাস্তা করেই আমরা হসপিটালে চলে গেলাম। হসপিটালটা ছিল ন্যাশনাল ইউনিভার্সিটি হসপিটাল, সিঙ্গাপুরের ন্যাশনাল ইউনিভার্সিটি হসপিটাল, NUH। সেখানকার বিশেষজ্ঞ ডাক্তারদের কাছে গেলাম। ডাক্তারদেরকে বলা হলো এই এই সমস্যা, ওনার শারীরিক যে সমস্যা সবকিছু বলা হলো। আমার কাছে ওনার সব ওষুধগুলো ছিল, সরি, আমার কাছে উনি যে ওষুধগুলো খাচ্ছিলেন সিএমএইচ, ওনার ট্রিটমেন্ট তো সবসময় সিএমএইচ এ করা হতো, সিএমএইচ এর বাইরে উনি কোথাও ট্রিটমেন্ট করতেন না আসলে। আর সিএমএইচ কে উনি খুব আস্থার একটা জায়গা হিসেবে মনে করতেন, কারণ এই সিএমএইচটা ওনার নিজের হাতের গড়া, নিজে হাতে গড়া। তো এই কারণে আমি ওনাকে অনেকবার জিজ্ঞাসা করেছিলাম যে আপনি অন্য ভালো জায়গাতে আরো কত ভালো হসপিটাল আছে এগুলোতে না করে আমি এটা আমার নিজের জায়গা, এটা আমি নিজে করছি, এটা এভাবে উনি গর্ব করে বলতেন। আমাকে কে কি করবে, আমার ক্ষতি কে করবে, আমি কারো ক্ষতি করছি নাকি, আমার ক্ষতি কে করবে, এভাবে উনি গর্ব করে বলতেন। তো সিঙ্গাপুরের ডাক্তারদের কাছে গিয়ে যখন আমরা এই প্রেসক্রিপশন প্লাস ওষুধ সবকিছু বাংলাদেশে যেগুলো উনি নিতেন, যে ওষুধগুলো উনি দেওয়া হতো হসপিটাল থেকে, যে ওষুধগুলো উনি খেতেন সবগুলো ওনাদেরকে দেওয়া হলো। ওনারা চাইলেন, সিঙ্গাপুরের ডাক্তারদের নিয়মই হলো যে কোনো দেশের ডাক্তার, আপনি বাইরের দেশের ট্রিটমেন্টে গেলেই আগে আপনি আপনার নিজের দেশে কি কি ওষুধ খেয়েছেন, কি কি ট্রিটমেন্ট পেয়েছেন, সবকিছু সম্পর্কে আপনার কাছ থেকে আগে বিস্তারিত জানতে চাওয়া হয়। তো আমাদের কাছ থেকে ওষুধগুলো নিলেন, সবকিছু নিয়ে ২ ঘন্টা কি ৩ ঘন্টা পরে ওনারা বললেন যে আমাদের একটা পরীক্ষা করতে হবে। হুম, উনি যেই কারণে উনি ট্রিটমেন্টে গিয়েছিলেন, শারীরিক দুর্বলতা বিভিন্ন কারণে কি কারণে হচ্ছিল, এই জিনিসগুলো যখন যে কারণে উনি গিয়েছিলেন, সেখানে যাওয়ার পরে ডাক্তার ওষুধগুলো দেখার পরে হঠাৎ করে ডাক্তার আমাকে এসে, লিভার স্পেশালিস্ট একজন ছিলেন, উনি আমাকে এসে জিজ্ঞাসা করলেন, এই ওষুধটা মানে কতবার করে খাওয়া, কিভাবে খাওয়া, কয়বার খাওয়ানো হয়েছে, কতদিন যাবত উনি খেয়েছেন, মানে প্রেসক্রিপশন আসলে সব ধরনের ইয়েগুলো ওনারা না ইয়ে করে আমাকে সরাসরি মৌখিকভাবে এসে জিজ্ঞাসা করছিলেন। আমাকে, জিয়াউদ্দিন বাবলু সাহেবকে, দুইজনকে জিজ্ঞাসা করছিলেন। আমরা বললাম এইভাবে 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 কতদিন পর্যন্ত খাওয়া হয়েছে সবকিছু বলেছে। প্রায় 3 মাস যাবত এই ওষুধগুলো ওনাকে খাওয়ানো হয়েছিল, সিএমএইচ থেকে দেওয়া ওষুধগুলো। তো তারপরে ডাক্তাররা বলেন যে আমাদের কিছু পরীক্ষা করতে হবে, পরীক্ষা করার পরে আমরা দেখবো যে ওনার কেন এরকম ইয়ে হচ্ছে, কেন কি কারণে কি সমস্যা হচ্ছে, আমরা সেগুলো পরে দেখবো, আগে আমরা এই কিছু পরীক্ষা করব। পরীক্ষা করার পরে ডাক্তাররা এসে বললেন যে, ও আমি আসলে একটা কথা বলতে ভুলে গেছি, ডাক্তাররা আসলে স্পেসিফিক্যালি আমাদেরকে এসে জিজ্ঞেস করছিলেন যে ওনার কি ক্যান্সার কিনা। বারবার এসে জিজ্ঞাসা করছিলেন যে ওষুধগুলো উনি খাচ্ছেন, সে এই ওষুধগুলো তো ক্যান্সারের ওষুধ, ওনার কি ক্যান্সার কিনা, ওনার কি ক্যান্সার? এইভাবে আমাদেরকে এসে আমাকে এবং জিয়াউদ্দিন বাবলু সাহেবকে এসে জিজ্ঞাসা করছিলেন ওনার কি ক্যান্সার। তো আমরা বললাম যে না, আমরা তো আসলে জানি না ওনার ক্যান্সার কিনা। তো সিঙ্গাপুরের ডাক্তাররা, সরি বাংলাদেশের ডাক্তাররা, বাংলাদেশের কম্বাইন্ড মিলিটারি হসপিটালের ডক্টররা আমাদেরকে জানিয়েছেন ওনার ক্যান্সার এবং ওই মোতাবেক ওনাকে এই ওষুধগুলো খাওয়ানো হচ্ছে। আমরা বললাম এই ওষুধটা এতদিন এতদিন পর্যন্ত খাওয়া হচ্ছে। তখন ডাক্তাররা বললেন যে আমাদেরকে কিছু পরীক্ষা করতে হবে, তারপরে আমরা ক্যান্সারের ট্রিটমেন্টের দিকে যাব। ক্যান্সারের ট্রিটমেন্টের দিকে পরে যাব এই কথা বলে ওনারা একটা পরীক্ষা করতে গেলে কি একটা সম্ভবত লিভার ব্লাড আরো কি কি আর কি অনেক অনেক কিছু পরীক্ষা টরীক্ষা করলেন। করার পরে একদিন পরে সে রিপোর্টটা আসলো হাতে। রিপোর্টটা আসার পরে ডাক্তাররা খুব অবাক হয়ে গেলেন যে যে কারণে উনি এরকম একটা গুরুত্বপূর্ণ, এরকম একটা মানে মারাত্মক একটা অসুখের কারণে যে ওষুধগুলো উনি খাচ্ছেন, ক্যান্সারের কারণে ওষুধগুলো খাচ্ছেন, ওনার তো ক্যান্সার ধরা পড়লো না, ওনার তো ক্যান্সার ধরা পড়লো না। ডাক্তাররা এটা পরীক্ষা করলেন যে আমরা আগে চেক করে দেখি ক্যান্সার কিনা, কোন স্টেজে আছে, এগুলো আগে পরীক্ষা করে দেখি। তো পরে যখন দেখলেন যে ক্যান্সার নয়, তখন ডাক্তাররা একটু অবাক হয়ে গেলেন যে না, বাংলাদেশের সম্মিলিত সামরিক হাসপাতাল থেকে এই ধরনের একটা রিপোর্ট দেওয়া হয়েছে ক্যান্সার, আমাদের এখানে হয়তো কোনো ভুল হচ্ছে বা তাদের কোনো না কোনো একটা জায়গাতে কিছু একটা গরমিল আছে, আমরা আবার পরীক্ষা করব।
যখন ওনারা আবারও পরীক্ষা করতে গেলেন, দ্বিতীয়বার যখন পরীক্ষা করলেন, তখন ডাক্তাররা শিওর হয়ে গেল যে তার ক্যান্সার নয়। তারা আমাদেরকে বলে দিলেন যে না, ওনার তো ক্যান্সার নয়। তখন ওনারা আমাদেরকে এই একদম নির্দিষ্ট করে ওই যে ওষুধটার কথা উনি বলেছিলেন যে এই ওষুধটা কেন খাওয়ানো হচ্ছে, কবে থেকে খাওয়ানো হচ্ছে, এই নির্দিষ্ট করে ওই ওষুধটার কথা বলেই ডাক্তাররা বললেন যে এই ওষুধটার কারণে ওনার লিভার ড্যামেজ হয়ে যাচ্ছিল, এই কারণেই উনি এরকম অসুস্থতা বোধ করেন এবং উনি খেতে পারেন না, কিছু খেতে গেলেই বমি হয়ে যায়, খুব খারাপ অবস্থা আর কি। আর এই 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 টেনশন থেকে আমাদের সিঙ্গাপুরে আসা। যেহেতু প্রথমত সিএমএইচ থেকে বলা হয়েছে ক্যান্সার এবং শারীরিক অবস্থাও খুব একটা ভালোর দিকে না, এই জন্যই সিঙ্গাপুরে উন্নত চিকিৎসার জন্য গিয়ে যখন আমরা জানতে পারলাম যে না, ওনার ক্যান্সার নয় এবং লিভারের সমস্যা হয়েছে ওই ওষুধগুলো খাওয়ার পরে, তখন ডাক্তাররা বললেন যে আমরা ক্যান্সারের এই সমস্ত ইয়ের তো বাদ, আমাদেরকে আগে লিভারের ট্রিটমেন্টের দিকে জানতে হবে, যেতে হবে, লিভার আগে ঠিক করতে হবে। তাছাড়া ওনাকে অন্য কোনো কিছু ওই যে আরো যেই সমস্যাগুলো আছে বয়সের কারণে যে ইয়েগুলো হয়, এগুলো কোনো কিছুই আমরা কোনো কিছু এখন দেখতে পারবো না, আগে আমাকে লিভার ঠিক করতে হবে। আদারওয়াইজ উনি আর যদি এক সপ্তাহ পরে উনি সিঙ্গাপুরে যেতেন তাহলে ওনাকে বাঁচানোই যেত না। ডাক্তাররা এভাবে বললেন যে আর এক সপ্তাহ পরে যদি উনি আসতেন সিঙ্গাপুরে তাহলে আমরা আর হয়তো ব্যাক করাতে পারতাম না। তো শেষ পর্যন্ত ওখানে প্রায় আমরা কত 10 তারিখে মনে হয় গেলাম, আর ব্যাক করলাম হলো 28 তারিখে, 18 দিন মতো সম্ভবত ওখানে ছিলাম সিঙ্গাপুরে। 12 দিন না কত, 12 দিন, 11-12 দিনের মতো আমাদের জিও ইস্যু করা ছিল, সরকারি আদেশ ইস্যু করা ছিল। পরবর্তীতে আমি প্রধানমন্ত্রীর কার্যালয়ের যে এই পরিচালক প্রশাসন যে ছিল তাকে আমি সিঙ্গাপুর থেকে টেলিফোনে বললাম যে আমাদের তো আরো অতিরিক্ত অবস্থান করতে হবে। তো ঠিক আছে, অসুবিধা নেই, আমরা এখানে আসার পরে জিও আবার কারেকশন করে দিব, আপনি সমস্যা নাই, স্যারকে বলেন যে উনি অবস্থান করলে কোনো অসুবিধা হবে না এটাতে।
আপনাকে আমি একটা প্রশ্ন করি, এরশাদ সাহেবকে ক্ষমতায় মানে বিরোধী দল বা প্রধানমন্ত্রী স্পেশাল এনভয় করে রেখে আওয়ামীলীগ তো উপকৃত হচ্ছিল এবং ভারতীয়রাও তাই চাচ্ছিল, এখন
আওয়ামীলীগ তো এরশাদ সাহেবকে দিয়ে শুরু থেকেই উপকৃত।
উপকৃত। কিন্তু আমি একটা কথা বুঝতে চাচ্ছি, এরশাদ সাহেবকে যে মারার জন্য ক্যান্সার নেই, ক্যান্সারের ঔষধ খাওয়ানো হয়েছে, আপনার কি মনে হয় এ ধরনের সিদ্ধান্তগুলো আওয়ামীলীগ কেন নিতে গেল? যে এরশাদ সাহেবকে তো তারা ওই মুহূর্তে একটা মিথ্যা মামলায় জড়াইয়া তাকে তো কয়েক করে এমনি রাখা হয়েছে, ব্ল্যাকমেইল করে তো তাকে আটকাই এমনি রাখা হয়েছে। তো ওই সময় তাকে মারার জন্য এই কাজটা করতে গেল কেন? আপনার কি মনে হয়েছে তাকে মেরে কি লাভ হতো?
আমি তো জ্যাকব ভাই, আমি তো ডিটেকটিভ না।
না, আমি ডিটেকটিভের কথা বলছি আমি।
আমি ডিটেকটিভ না, বা আমি আসলে এটার উত্তর আমি তো দিতে পারবো না যে ওনাকে কেন আওয়ামীলীগ এই কাজটা করলো বা শেখ হাসিনা কেন করলো।
ওকে।
হ্যাঁ, তবে আমার কাছে যেটা আমার অনেকদিন পর্যন্ত তাদের সাথে থেকে এরকম রাজনীতিবিদদের সাথে থেকে আমি যেটা মানে আমার যেটা উপলব্ধি, আমি যেটা বুঝতে পারি, শেখ হাসিনা তার স্বার্থ উদ্ধার করে যখন দেখলেন যে এরশাদ সাহেবকে ছাড়া তিনি কোনোভাবেই ক্ষমতায় আসতে পারছেন না, এরশাদকে বিরোধী দলের নেতা না করলে তিনি কোনোভাবেই ক্ষমতায় আসতে পারছেন না, জাতীয় পার্টিকে বিরোধী দলে না দিলে আওয়ামীলীগ সরকারি দলে থাকবে, জাতীয় পার্টিকে বিরোধী দলে না দিলে আওয়ামীলীগ ক্ষমতায় আসতে পারছে না, বাধ্য হয়ে জাতীয় পার্টিকে বিরোধী দলে আনতে হলো,
ওকে,
তাই না? আমার কথাটা বুঝতে পারছেন তো আপনি?
না, আমি 100%।
আচ্ছা, আমি আপনাকে শেষ করি। যদি বিষয়টা তাই হয়, ধরেন যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট, বাদ দেন আপনি মালয়েশিয়ার ইয়ে সরকার প্রধান, প্রধানমন্ত্রী, অন্য যে কোনো দেশের রাষ্ট্রপ্রধান, যেই বলুক যেই হোক না কেন, যদি বাংলাদেশ সফরে আসে, সর্বপ্রথম কার সাথে বৈঠকটা হয়? আমি আপনার কাছে প্রশ্ন করছি যে অন্য যে কোনো দেশের সরকার প্রধান যদি বাংলাদেশে একটা সরকারি ভিজিটে আসে, সেক্ষেত্রে প্রথম বৈঠকটা কার সাথে হয়?
সরকার প্রধানের সাথে দেখা হয়,
সরকার প্রধানের সাথে, তাই না? স্বাভাবিকভাবেই। পরবর্তী বৈঠকটা কার সাথে হওয়ার কথা?
বিরোধী দলের যারা থাকে তাদের সাথে।
বিরোধী দলের নেতা যিনি থাকবেন তার সাথে। তার পরবর্তীতে যদি প্রোটোকল অনুযায়ী যদি কোনো একটা সুযোগ থাকে বা তাদের হাতে যদি সময় থাকে বা বিভিন্ন রকম ইয়েতে যদি সেটাকে অ্যালাউ হয়, সেক্ষেত্রে অন্যদের সাথে বৈঠকের একটা বিষয় থাকে।
হ্যাঁ,
কিন্তু দুইজনের সাথে বৈঠক এটা নির্ধারিত হয়েই থাকে অটোমেটিক্যালি। এটা কূটনৈতিক একটা শিষ্টাচার। সরকার প্রধান, তারপরেই হলো বিরোধী দলীয় প্রধান। শেখ হাসিনা বাধ্য হয়ে এরশাদ সাহেবকে বিরোধী দলের নেতা করেছিলেন, বাধ্য হয়ে। বিএনপিকে নির্বাচন থেকে দূরে রেখে, যদিও বা বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করেছিল কয়েকজন, আমি বলবো তারাও বিপদগামী ছিলেন। জাতীয় পার্টির যেমন 2014-তে কিছু বিপদগামী নেতাদের কারণে জাতীয় পার্টি অনেকটা ধ্বংস করে দিয়েছেন, অনেকটা মানে কি জাতীয় পার্টিটাকে ধ্বংসই করে দিয়েছেন এই বেগম রওশন, পাশাপাশি দেশটাকেও ধ্বংস করে দিয়েছেন।
তো বিএনপিরও কিছু বিপদগামী, আমি তাদেরকে নির্বোধ বলবো, তারা এইভাবে এই নির্বাচনে অংশগ্রহণ করে ৮টা সম্ভবত আসন তারা পেয়েছিল।
না, 2014-তে তো বিএনপি নির্বাচনে যায় না।
18-র কথা বলছি আমি,
ও আচ্ছা, 18-তে, হ্যাঁ জি।
18-র কথা বলছি। তো তারা নির্বাচনে আসলো, কিন্তু বিরোধী দলের নেতা হলেন হোসেন মোহাম্মদ এরশাদ।
একটা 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 সাবজেক্ট আপনি
আচ্ছা, আমি শেষ করি। যখন আওয়ামীলীগ দেখলেন, যখন শেখ হাসিনা দেখলো, শেখ হাসিনা দেখলো শুধু না, শেখ হাসিনা আগে থেকে এটা তার কুপরিকল্পনা, আগে থেকেই এটা তার কুপরিকল্পনা যে এরশাদ সাহেবকে আমার বিরোধী দলের নেতা হিসেবে আনতে হবে এবং বিরোধী দলের নেতা হিসেবে তার চেয়ারে বসার আগেই ওনাকে আমার শেষ করে ফেলতে হবে, সরাই ফেলতে হবে।
মঞ্জুর সাহেব,
এই পরিকল্পনা থেকেই ওনাকে মেরে ফেলার একটা এইরকম ব্যবস্থা উনি করেছিলেন। তাকে এই ক্যান্সারের ওষুধ খাইয়ে স্লো পয়জনিং করে ওনাকে মেরে ফেলা হয়েছে।
আমি একটা আপনি যে কথাটা বলছেন আমি আপনার সাথে একমত। Neither you are a detective nor I play the role of a detective. আপনি আমি আমরা কেউ ইনভেস্টিগেটিভ জার্নালিজমের মধ্যেও নাই যে আমরা দেখবো ওনাকে কেন খুন করা হয়েছে। In a simple manner, Ershad সাহেব তো ওনার কাছে দুধ দেয়া গরু ছিল, ওনাকে জীবিত রাখাটাই তো ভালো ছিল। মেরে সে যে অন্য আরেকজন এরশাদকে আনবে, নাকি উনি কমফোর্টেবল ছিল রওশন এরশাদকে বা জিএম কাদেরকে নিয়ে?
আপনি তো বুঝতেই পারছেন, আপনি তো বুঝতে পারছেন জিএম কাদেরের সাথে, জিএম কাদেরের উপরে উনি খুব একটা বেশি কমফোর্টেবল ছিলেন না। উনি ছিলেন রওশন, বেগম রওশনের উপরে উনি কমফোর্টেবল ছিলেন।
ওকে,
রওশনকে উনি, এটা তো দেশবাসী সবাই জানে জ্যাকব ভাই, এটা সারা বাংলাদেশের একটা পাগলও এখন জানে যে দেশটাকে ধ্বংস করার মূল কারিগর হলো ওই শেখ হাসিনা এবং তাকে সহযোগিতাকারী হলো বেগম রওশন।
জি, ওকে।
তো এই যখন তিনি দেখলেন যে এরশাদকে এভাবে ইয়ে করতে, আপনি যেটা বলছেন যে এরশাদ হলো ওই তার সবসময় তার উপকারী করে আসছে, তো উপকার তো শেখ হাসিনা যাকে দিয়ে উপকার পাবে তাকেই তার পাশে রেখে বাকিদেরকে সরায় দেয় সে। এটাই তো তার নিয়ম, আপনি তো দেখে আসছেন সবসময় অতীত ইতিহাসে তো।
তো আপনি যদি এক্ষেত্রে ইভ্যালুয়েট করেন অথবা আপনার উপলব্ধির কথা বলেন, তো সেক্ষেত্রে আপনি আমি কি আমরা এক জায়গায় কনক্লুড করব যে হাসিনা মনে করতো যে রওশন এরশাদকে রাখলেই তার জন্য সেফ, এখানে হোসেন মোহাম্মদ এরশাদকে রাখা তার জন্য বিপদ।
দরকার নাই, হ্যাঁ এটাই। এবং রওশনকে উনি ইয়েতে আনতে পারেন নাই। এই গত 2014 থেকে 2018 পর্যন্ত যেই টার্মটা ছিল আওয়ামী লীগের, যে এই যে টার্মটা তারা সরকার পরিচালনা করেছে দেশে, এই টার্মটাতে রওশন এরশাদের ভূমিকা ছিল খুবই মানে কি বলবো, এই শেখ হাসিনার অপছন্দনীয় একটা ভূমিকা ছিল। শেখ হাসিনা আসলে এইভাবে চায় নাই।
কারা রইল কপাট, কারা রইল পাট ভেঙে ফেল কর রেল পাট, রক্ত জামার শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর তলায় বিশাল ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। তারা।